জেলখানাতে যায় দেখি পুলিশ পাগল, আসামিরা চাই পারে পেন্সিল বোতল, ভাবে না কি পাগলে জেলখানা, দুনিয়ার পাগলে আস্তানা। জেলখানাতে যায় দেখি পুলিশ পাগল, আসামিরা চাই পাদরে পেন্সিল বোতল, ভাবে না কি পাগলে জেলখানা, দুনিয়ার পাগলে আস্তানা। জেলখানাতে যায় লাউ গাছে কদু আছে, কদু গাছে লাউ, এত কিনি এত খাই তবু লাউ হয়। আইতে নদী যাইতে খাল, ভগবারি বরিশাল। আইতে নদী যাইতে গেল, ভগবারি বরিশাল। মোর বাপে দফাদার, হের বাপে দহিদার, মোরে চিনে মুই কেডা, বরিশালা বেড়া। গেডিডা দইরা মাথাটা নোয়াইয়া মারমু এক কান কেন, ও বুড়াইয়া মাটিতে পইরা কান বাহানে মনু, কান বাহানে মনু। এখনো চিনো না তাইয়া দেখো মুই কেডা, বরিশালা বেড়া। তেঁতুল গাছে পেতনিয়ে ভর করেছে আমাকে, জ্যোৎস্না ভরা রাতে দেখি দি আমাকে। নাই তো বাবা, আরে নাই তো বাবা, দে বাবা দে বাবা একটা তাবিজ দে না রে, দে বাবা দে বাবা দে বাবা একটা তাবিজ দে না রে।